বাসে যা, বরাবর যা, বরাবর যা। অ্যাক্সিডেন্ট করবে, চাপা রাস্তা।
ওরে ওস্তাদ, আরে বাবা রে, তো আমরা ঢুকতেই যাচ্ছে না।
আস্তে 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 আস্তে, চাপাই দেবে, চাপাই দেবে কিন্তু, চাপাই দেবে কিন্তু।
আমাদের যে এত বড় সর্বনাশ হয়ে যাবে আমরা তো কখনোই চিন্তা করতে পারিনি। এই স্টারলাইনের বাস ড্রাইভার আমাদের তো ক্ষতি করেছে, অ্যাডভান্সের টাকাটা ছিল সেটাও নিয়েছে এবং বাসের আমাদেরকে কাজ না করে পালিয়েছে। এছাড়া আমাদের গাড়িতে যে সুন্দর একটা ব্যানার ছিল সেই ব্যানারটাকেও ছিঁড়ে ফেলে নিয়ে গিয়েছে। কি অবস্থা! আমি তো অনেক টাকা অ্যাডভান্স নিয়ে ফেলেছি, এখন যদি ভালো কোনো ড্রাইভার না পাই তাহলে তো আমার অনেক বড় বিপদ হয়ে যাবে, আমার এজেন্সি তো বন্ধের উপক্রম হয়ে যাবে।
আমি তখনই বলেছিলাম শয়তান ব্রোকে নাও, শয়তান ব্রোকে নাও, সস্তার নানান অবস্থা।
আমি এখন কি করব কিছু বুঝতে পারছি না, আমার তো মাথাটা খারাপ হয়েছে।
আরে ভাই আমার মাথাটা তো আরো খারাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এক গাদা টাকা অ্যাডভান্স নিয়ে এখন ড্রাইভার পাচ্ছি না, এখন কি হবে বুঝতে পারছি না। আমার তো মাথাটাই খারাপ হয়ে যাচ্ছে। আমি এখন কি করব, মুখ দেখাবো কিভাবে, এজেন্সি চালাবো কিভাবে? এত টাকা খরচ করে এজেন্সি খুললাম আর এত বড় বিপদ।
আমি তখনই বলেছিলাম এই শয়তান ব্রোকে নাও, এই সস্তা ড্রাইভারদেরকে নিও না। যে এসে লোভ দিল, আর তখনই তোমরা ভাই শয়তান ব্রোকে বাদ দিয়ে তোমরা সস্তা ড্রাইভার নিলে। এখন কি ভালো হলো? সেটাই তো সব থেকে ভালো। এখন বুঝো কি করবো?
আরে এখন তো কোনো কিছুর একটা ব্যবস্থা করতে হবে, তা নাহলে কি আমাদের এই যাত্রী ভাইরা যারা আজকে কক্সবাজারে যাবে স্টারলাইনের বাসে করে মানে ট্যুর দিবে, তাদের তো একটু নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে হবে। কোনো ড্রাইভারের নাম্বারই তো আমি খুঁজে পাচ্ছি না, কি হবে যে বুঝতে পারছি না।
তুমি আর কখনোই বুঝতে পারবে না, তুমি সস্তা জিনিস নিয়ে এখন নিজেই পস্তাচ্ছ। এখন কি হবে আমিও তো বুঝতে পারছি না, আমরা তো এই ব্যবসায় নতুন নেমেছি। আরে
আরে এখন একটা কোনো না কোনো ব্যবস্থা করতে হবে। আরে ভাই আমি একটা খবর দিতে পারি। কি খবর? আরে ভাই কি খবর তাড়াতাড়ি বলে বলো। শয়তান বুড়োকে তুমি আবারও ফোন দাও। আরে কি বলছো, শয়তান বুড়োকে আবার ফোন দেবো? আমার তো লজ্জা লাগে। আরে শয়তান বুড়ো ভাইকে যদি ফোন না দাও তাহলে তুমি এই বিপদ থেকে কোনোদিন বাঁচতে পারবে না। দ্রুত ফোন দাও, ফোন দাও।
এত লজ্জা করে কোনো লাভ নেই, এখন যা হবার হয়ে গিয়েছে। এটা এখন ফোন দাও, আমি ফোন দেবো।
ও তুমি আসলে ফোন দিলে তো সব থেকে ভালো হয়।
ঠিক আছে, আমি এই যে ফোনের বুথ থেকে ফোন দিচ্ছি, যাই আমাকেই ফোন দিতে হবে। শয়তান বড় ভাইকে একটু ফোন দিই, সরি বলে নেই। আরে রিং হচ্ছে শয়তান বড় ভাইয়ের নাম্বারে। হ্যাঁ, আরে ধরো ধরো ভাই, শয়তান বড় ভাই ধরো। হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম শয়তান বড় ভাই, আমাকে চিনতে পেরেছেন? সেই এজেন্সির মালিক। আরে ম্যাডাম, কি অবস্থা, কি অবস্থা, ভালো আছেন? কোথায় আছেন বর্তমানে, কোথায় আছেন বলেন? আসলে আমরা অনেক বড় একটা বিপদে পড়ে গিয়েছি শয়তান বড় ভাই। আরে কি বিপদ? আসলে আমরা একটা ট্যুরের জন্য একটা ড্রাইভার হায়ার করেছিলাম, সে ড্রাইভার আমাদের গাড়ি ফেলে রেখে চলে গেছে এবং আমাদের ব্যানার ছিঁড়ে অ্যাডভান্সের টাকা নিয়ে চলে গিয়েছে।
তা আপনি ড্রাইভার লাগবে আমাকে বলছেন, ওয়ানালি শয়তান বড় তো ট্যুর দিয়ে দিত। এই তো বুঝলাম, বুঝছেন, বড় তো আর সাথে সাথে হয়নি, ওইসব সস্তা ড্রাইভার দিলে যা হয়। আচ্ছা ঠিক আছে, এই শয়তান বড় ভাই প্লিজ আমাদেরকে এখন বাঁচান, এখন মনে হয় লোকজন আমাদেরকে লাঠি নিয়ে পিটাতে আসবে। আচ্ছা আমি দেখি। এই শয়তান বড় ভাই আমরা ফেনীতে আছি, কিছু একটা করেন, কোনো একজনকে পাঠাতে। আরে টেনশন লেনে কে নেই ম্যাডাম, টেনশন দেনে কা হে, ফোন রাখেন, কিছু না কিছু করছি।
এরা যে কেমন মানুষ, মানুষের কাছ থেকে টাকা নিয়েছে, সস্তা ড্রাইভার নিয়েছে, আর ড্রাইভার নিয়ে এখন আমাদেরকে এইভাবে দাঁড়িয়ে রাখছে। কখন চলে যাওয়ার কথা কক্সবাজারে।
হ্যাঁ দেখেছো কি একটা অবস্থা, আমরা এখন বাইরে খুব বাজে পরিস্থিতি, রোদের মধ্যে দাঁড়িয়ে আছি।
তো বন্ধুরা আজকে দেখতে পাচ্ছ স্টার লাইনের বাসকে নিয়ে বিশাল ঝামেলায় পড়েছে ভাই সেই এজেন্সি, যে এজেন্সি দুটো গাড়ি কিন্তু ওয়ান আলি শয়তানপুর চালিয়েছিল। আর এরা কোন জায়গা থেকে ভাই লোকাল ফোকাল ড্রাইভার জোগাড় করেছে, যার ফলে আজকে এদের বাস দিয়ে গেছে। এরা এখন হাতে না হাতে মাথা মানে কি বলবো, এরা একেবারে শেষ হয়ে যাচ্ছে। এখন এদের ড্রাইভার নাই, এদের যাত্রী চলে এসেছে ভাই। আর ভাই কি বলবো, কিছু বলার নাই। দেখি শয়তান প্রো কি চমক দেখাতে পারে, এটাই হচ্ছে দেখার বিষয়। দেখতে থাকো শয়তান প্রো কি করে।
এত ফোন, বিপদে পড়লে শয়তান বড়কে সবাই মনে করে, আসলে তো মনে করবেই, কারণ এই শয়তান বড় তো বিপদ থেকে বাঁচানোর সবসময় চেষ্টা করে। ভাগ্যিস আমি ফেনী শহরের অনেক কাছে ছিলাম, কুমিল্লা শহর থেকে ফেনীতে যাচ্ছিলাম একটা জরুরি কাজে। আর দেখতে পাচ্ছ এটা আমাদের সাকিব ভাইয়ের একটা চমৎকার গাড়ি, আর এই গাড়িটাকে নিয়ে আমি যাচ্ছিলাম কিন্তু একেবারে ডাইরেক্ট। আরে বাবা, আজকে আমি একটু আস্তে চালাচ্ছি বলে নাবিল মনে হচ্ছে নিজেকে অনেক বড় হুনু মনে করছে। হুনু মনে করিস না, এটা কি গাড়ি, এটা যদি স্পিড আমি দেখাই না তোরা কখনোই কিন্তু টিকে থাকতে পারবি না। আমি আসছি, আমি আসছি, আমি ওয়ান আলে সাধনপুর, আমি আসছি বিপদ থেকে বাঁচানোর জন্য।
কিরে শয়তান প্রো কি হয়েছে রে?
আরে ওস্তাদ ফোন আইছে সেই এজেন্সির।
হ্যাঁ হ্যাঁ শুনলাম তো।
আরে তারা তো বিশাল বিপদে পড়েছে ওস্তাদ,
কি বিপদে পড়ছে?
তারা বিপদে পড়েছে। তাদের এখন ড্রাইভার, আনারি ড্রাইভার রেখেছিল, সেই আনারি ড্রাইভার নাকি তাদেরকে বকু জকু দিয়ে টাকা পয়সা মেরে দিয়ে পালাইছে। আমি এসে গেছি,
ওই শয়তানপুর এসে গিয়েছে, শয়তানপুর এসে গিয়েছে।
এসে গিয়েছি, এসে গিয়েছি, এসে গিয়েছি। কোথায় কার বিপদ হয়েছে? আমি ওয়ানালি সাধনপুরে এসে গিয়েছি। দরজা খুলে ফেলি, আবার লাগিয়ে দিই। কোথায় কি হয়েছে ম্যাডাম? আমি তো ছুটে এসেছি। আরে সাধন বড় ভাই প্লিজ কিছু একটা করেন, আমি কিছু একটা করার জন্য এসে গেছি। গাড়ি কোথায়?
আরে শয়তান বড় ভাই বাঁচান প্লিজ, আমি আসলে ভুল করে ফেলেছি। ও শয়তান বড় ভাই প্লিজ বাঁচান।
আমি বাঁচানোর জন্য এসেছি। কই আপনার গাড়ি কই ওস্তাদ?
হ্যাঁ শয়তান বড়।
তাহলে আপনি গাড়িটা নিয়ে যান, আমি আছি এখানে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আপনাদের গাড়ি কই?
হ্যাঁ আসছে আসছে, গাড়িটা একটু ওই যে সামনে হেল্পারটা একটু ওই পাশে রেখেছে, এখনই নিয়ে আসছে।
তাড়াতাড়ি ব্যবস্থা করেন, আমি ব্যবস্থা করি, আমি নিয়ে যাচ্ছি। কোথায় যেতে হবে আমি? আরে এই জায়গা থেকে তো বেরোতে হতে কঠিন। এটা কে চালাচ্ছে এটা?
ওই একজন হেল্পার।
আরে হেল্পার মেলপারের কাছে কেউ গাড়ি মারি দেয় নাকি? এই দেখো কিরম রিস্ক, কিভাবে ঘুরাইছে। এই সাবধানে নিয়ে আসো, সাবধানে নিয়ে আসো, সাবধানে নিয়ে আসো একেবারে।
এই জায়গায় এনে রাখ। ও শয়তান বড় ভাই আরেকটা তো ঝামেলা হয়ে গিয়েছে।
কি ঝামেলা হয়েছে?
যে ব্যানারটা বানিয়েছিলাম।
আরে ব্যানার নিয়ে টেনশন করেন না, আমি এখনই ব্যানারের বেশ সুন্দর সিস্টেম বানিয়ে দিচ্ছি। আমার কাছে সবসময় ব্যানারের ফটোকপি থাকে। Just 1 minute. Facebook BD bus lover on broad bus নং এত।
ঠিক করে লাগাইছিস তো?
ওস্তাদ এই নিয়ে কেউ টেনশন করে না, দেখেন এটা একদম ঠিক আছে। কক্সবাজার ট্যুর, গ্র্যান্ড ট্যুর, ঠিক আছে ঠিক আছে, সব জায়গায়। আর এই পাশে ছোটোখাটো স্টিকার লাগিয়ে দিয়েছি। বিডি বাস লাভার গ্রুপের কোনো টেনশন নাই, টেনশন নাই।
শয়তান বড় ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাদের অসংখ্য ধন্যবাদ। সস্তা জিনিসের উপর ঝুঁকবেন না। ম্যাডাম আসি, দেরি হয়ে গেছে আমিও।
হো হো যাও যাও।
হ্যাঁ সুধন বড় ভাই যাও, সাবধানে যাও। ওস্তাদ ওঠেন ওঠেন ওঠেন,
তাড়াতাড়ি চালা, তাড়াতাড়ি চালা। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবারও ট্যাক্সি 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে আমরা ট্যুর দিতে যাচ্ছি স্টার লাইনকে নিয়ে ভাই কক্সবাজারের উদ্দেশ্যে। একবারে যাব না, আগে ফার্স্টে আমরা চিটাগাং শহর ঘোরাবো। আর এটা হচ্ছে ট্যুরের গাড়ি স্টার লাইন, প্রচুর উড়াদুর হবে। অনেক বড় বিপদে পড়ছিল ভাইরা, আর বিপদ থেকে ইনশাল্লাহ আমাদের ওয়ান শয়তান প্রো সুন্দরভাবে কিন্তু বাঁচিয়ে দিল। এখন শুধু কথা বাড়াবো না, উড়াদুরা টান দিয়ে কিন্তু এখন আমরা বের হয়ে যাব। আর দেখতেই পাচ্ছ বের হয়ে যাচ্ছে হচ্ছে ওয়ান অনলি শয়তানপুর স্টার লাইন।
বন্ধুরা আল্লাহ যদি সব কিছু ভালো রাখে তাহলে ইনশাল্লাহ সব কিছুই ভালো হবে, আর যদি ভালো যদি না রাখে তাহলে কোনোদিন ভালো হবে না। সেজন্য নামাজ কালাম পড়তে হবে। আমরা যারা ইসলাম ধর্মের লোক আছি তাদের 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, এটা হচ্ছে সব থেকে বড় কথা। আজকে আমরা বাস লাভার এবং আজকে আমরা হচ্ছে কক্সবাজার ট্যুরে দিতে যাচ্ছি স্টারল্যান্ডকে নিয়ে। এখনও কোনো পর্যন্ত উড়াদুরা দেখায়নি, উড়াদুরা দেখাবো, কারণ আমি প্রচুর পরিশ্রম করে ফেলেছি এই গাড়িটার পিছনে। আর অনেক দূর থেকে আসছিলাম, কুমিল্লা থেকে ফেনীতে পৌঁছানোর কাছাকাছি এসেই যখন এই ফোন, আমি মোটামুটি চিন্তা করলাম ট্যুরের বাস কঠিন হবে, আর ট্যুরের বাস যে কি করতে পারে সেটা দেখাবে। আর যা রিকোয়েস্ট আছে তার নামটা স্ক্রিনে দেখাবো। বর্তমান সময়ে আমি একটু ট্যুরের বাস বেশি চালাচ্ছি বন্ধুরা, বুঝতে পারছো? এই দেখো ট্যুরের বাস যা করে, আমিও তাই করা শুরু করেছি, কিন্তু আমার সামনে প্রতিপক্ষ নাই, সব প্রতিপক্ষ।
ডান দিকে। টেনশন লেনে কেন, এই প্রতিপক্ষ আমি খুঁজে নেবো, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। আজকে আমরা ফেনী টু কক্সবাজারের ফার্স্ট পার্ট দিচ্ছি। আগে আমরা চিটাগাং যাব, তারপরে যাব, আগে চিটাগাং শহর ঘুরাবো ভাইদেরকে, তারপরে হচ্ছে কক্সবাজার নিয়ে যাবো। এ ফেনীর বাইরে রেডি থাকো, তোমাদেরকে নিয়ে যাচ্ছি কিন্তু। ও বাবা, এ রে এখানে কি হয়েছে রে? আরে সর্বনাশ সর্বনাশ করেছে রে, জ্যাম জেলে ফেলাই দিছি আমি।
ম্যাপ অন কর, ম্যাপ অন কর। তো বন্ধুরা যে ভাই রিকোয়েস্ট যাবো তার নামটা বলবো। এখানে একটু জ্যাম পড়ছে ভাই, এখান থেকে আমরা একটু বেরোতে যেয়ে ঝামেলায় পড়ে গেছি। টেনশন লেগে নেই, টেনশন লেগে নামটা দেখাই দিচ্ছি ভাই। তো বন্ধুরা আজকে আমরা বাংলা কিডস ভাই রিকোয়েস্টে যাব। বাংলা কিডস ভাই আমাদেরকে বলেছে ফেনী থেকে কক্সবাজার যাওয়ার জন্য। আমরা ফেনী থেকে কক্সবাজার যাব, স্টার লাইনের গাড়ি ট্যুরের বাস, সেটাকে নিয়ে যাব। ভালো থাকবেন। বাংলা কিডস ভাই কোথায় থাকেন সেটা অবশ্যই কিন্তু আমাদের কমেন্টস করে বলবেন। আপনার রিকোয়েস্ট কিন্তু রাখা হচ্ছে, ভিডিওটা অবশ্যই জানবেন এবং কমেন্টস করে আপনাকে জানানো হবে আপনার ভিডিওটা আসবে।
বাংলা কিডস ভাই টেনশন নেন এখানে, দেখেছেন কত বড় বিপদে পড়েছিলাম, বিপদ থেকে। আরে এই বাইকের ভাইয়ের কি হয়েছে রে? এই বাইকারকে কি মেরেছে?
আরে ভাই, যে মেরেছে সে পালিয়ে গিয়েছে, সে কি এখানে বসে থাকবে নাকি?
ও তাহলে আমাকে এখানে আস্তে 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 আস্তে, আরে বাপ রে বাপ, এ দাঁড়া রে ভাই, চলে যাচ্ছি চলে যাচ্ছি, তোদের জায়গায় থাকবো না। ফেনীতে দেয় শুধু ঝামেলা ঝামেলা। এখন খেলা শুরু হবে, খেলাটা দেখার জন্য তোমরা রেডি থাকো, কারণ আজকে হচ্ছে আমাদের ট্যুরের বাস স্টার লাইন যে এই যে সামনে লাগিয়ে দিয়েছি, কিন্তু আজকে আমরা একেবারে বিডি বাস লাভার, বাস নং 06, আর কোনো বাস নাই। এই যে গ্র্যান্ড ট্যুর 2029-এর ব্যাচ, কক্সবাজার যাচ্ছি, উড়া দৌড়া খেলা দেখাতে দেখাতে। তোমরা কিন্তু সম্পূর্ণভাবে রেডি দেখো। শয়তান বড় যখন খেপে যায় যা যা হয় সেটা দেখতে থাকো।
বাংলা কিডস ভাই রিকোয়েস্ট আজকে আমরা যাচ্ছি, কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ কোনো রকম উড়াদৌড়া মানে কাউকে ছাড় দেওয়া হবে না, শুধু উড়াদৌড়াই হবে। বরাবর বরাবর বরাবর, ক্লিয়ার ক্লিয়ার, হালকার মধ্যে ক্লিয়ার, বরাবর যাবে শয়তান ব্রো।
হ্যাঁ আমি ফুর্তিতে আছি, আমি ফুর্তিতে।
আস্তে আস্তে আস্তে, হালকা হালকা হালকা, ক্লিয়ার, বরাবর রেখে যা, বরাবর রেখে যা, বরাবর রেখে যা, বরাবর রেখে যা, হালকা ব্রেকে পা, ব্রেকে পা, হালকা,
হ্যাঁ ভাঙড়ি ভাঙড়ি।
আস্তে, ক্লিয়ার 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 ক্লিয়ার, বরাবর, স্লো ব্রেকে পা, স্লো ব্রেকে পা, টানাবে, বরাবর বরাবর, হানি বাবা আছে,
এ ভাই, 2000 টাকা ধরবো, সামনে যে কটাকে বাবা সেটাকে ওটি দিবা।
পাঁচটা গাড়ি উঠে দিলে 2000 নেবো।
ওহ ঠিক আছে, আমি 2000 টাকা বাইর ধরলাম।
মিশারে ডিসকভার হয়ে গেছে বন্ধুরা। মিশারের এখানে কে কে আছে কমেন্টস করে বলো। কিন্তু স্টার লাইনের বাসকে নিয়ে আজকে আমরা ট্যুর দিচ্ছি, এটা ট্যুরের বাস বন্ধুরা। 5টা বাসকে ওভারটেক দিতে হবে। একজন ভাই 2000 টাকা ধরেছে বেট। আচ্ছা ঠিক আছে, আমার সম্পর্কে মনে হয় ভাই ধারণা নাই, সেজন্য উনি বেটটা ফাও ফাও ধরেছে, কারণ উনি হারবেই।
বরাবর বরাবর ক্লিয়ার।
আজকে রাস্তা গরম করাবে কিনা এই ওয়ানালি স্বতন্ত্র,
বরাবর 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 ক্লিয়ার,
সারা লোক দেখবে স্টার লাইন কতটা ভয়ানক হতে পারে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা।
আস্তে আস্তে হালকা
বাবা
ক্লিয়ার, বরাবর বরাবর যাবে, বরাবর যাবে, ক্লিয়ার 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 ক্লিয়ার, আস্তে আস্তে বরাবর, এ এ বাবা এ বাবা এ বাবা এ।
বাবা ট্রাক সাহেব একেবারে কানের তলায় দিবানি কিন্তু।
যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর যা, বরাবর যা, বরাবর যা, বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার, বরাবর টান দে।
শালারা দেখতেছে একটা উড়ন্ত গতিতে দুরন্ত একজন বাস চালাচ্ছে।
আজকে রাস্তা কামাবে স্টার লাইন বন্ধুরা, বাংলা কিডস ভাই রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি চিটাগাং থেকে না ফেনী থেকে কক্সবাজার। আগে আমরা চিটাগাং শহর ঘুরাবো, তারপরে যদি সময় থাকে তাহলে আমরা ডাইরেক্ট কক্সবাজার চলে। বরাবর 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 ক্লিয়ার, বরাবর যাবে, বরাবর যাবে, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, বরাবর রাখে, ক্লিয়ার রাখে।
হ্যাঁ সীতাকুণ্ড কিটা কিটা আছে, সীতাকুণ্ড সীতাকুণ্ড সীতাকুণ্ড। বাবা
আজকে স্টার লাইন দেখা দেবে, বাঘেরও বাঘেরও বাপেরও বাপ থাকে। সীতাকুণ্ড শহর পার হয়ে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। যারা যারা আমাদের তিনটে চ্যানেল Game BD 2.0 BOSS GAME channel game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দিও। আমরা অলরেডি তিনটা বাস ওভারটেক দিয়ে দিচ্ছি সামনে ভাই, সব দুধবাদ বাস আমাদের বাংলাদেশের সাথে।
ভাই তাহলে কি আমি 2000 টাকা হেরে গেলাম?
অবশ্যই আপনার ধারণা নাই,
ভাই আগে অনেকগুলোই আমি বাজি ধরেছিলাম, তারা সবাই হারছে, আমি কিন্তু একবারও টাকা দিয়ে হারলাম, এই ফার্স্ট টাইম আমি হেরে গেলাম আপনার কাছে।
হারবেনই তো, কারণ আপনি চলে এসেছেন শয়তান বড়োর কাছে। শয়তান বড়োর নাম শুনেছেন?
ভাই শুনেছি, কিন্তু আপনি যে এতটা ভয়ঙ্কর তা জানতাম না।
জানেন জানেন, এখন জানেন।
বরাবর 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 বরাবর, clear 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 clear, আস্তে আস্তে, হালকার পথে হালকার পথে, বরাবর যাবে, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, হালকা।
আজ পুরো দেখায় দেবো, শহর গরম করে দেবো। স্টার লাইন ও বাঘের বাচ্চা, ফেনীর বাইরে হাত তোলো, চিৎকার করো, চলে আসি। বাংলা কি জানো ভাই না, বাংলা কিডস বাই রিকোয়েস্টে যাচ্ছি আজকে আমরা চিটাগাং কক্সবাজার।
বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে উড়াধরা হচ্ছে ভাই, এই উড়াধরা ভাই তোমরা দেখতে থাকো ভাই, কাউকে ছাড় দেওয়া হবে না, সাকুরাকেও আমরা ছাড় দেবো না আজকে।
হ্যাঁ বাবা হিমালয় হিমালয়
আস্তে বরাবর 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 বরাবর, শোভামা
কি রে বাবা, আসো আসো আসো, পাল্লা পাল্লি খালি, পাল্লা পাল্লি দিবে আমার সাথে। দাও দাও দাও, আমি তো তোমাদেরকে বারণ করিনি পাল্লা পাল্লি দেওয়ার জন্য।
আস্তে, বরাবর রাখ, বরাবর রাখ।
কেউ একজন ওটি দাও আমাদের। হিমালয় লেখে রয়েছে ওস্তাদ।
দিক দিক, ওটি দিক, ওটি দিক, ওটি দিক, ওটি দিক। হিমালয়ের ছাড় দে, ছাড় দে।
দেবো স্যার।
হ্যাঁ, একটু বাম পাড়ে, বাম পাড়ে খেয়াল ওদের সাথে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওয়েট করি, ওয়েট করি, চলে যাই চলে যাই।
আস্তে আস্তে যা, ওয়েট কর, ওয়েট কর, হিমালয় ওটি দিক।
কি রে ভাই, এরা কি ভয় পায় নাকি ভাই?
ভয় তো একটু পায় রে শয়তান ব্রো, কি করবি রে বল।
ওই হিমালয় ভাই, ওটি দাও ওটি দাও ওটি দাও, জোরে ওটি দাও। ওই হিমালয় ভাই, যা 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 যা।
যা, টান দে, টান দে, টান দে, টান দে, টান দে, বরাবর। ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, বরাবর রাখিস, বরাবর রাখিস, বরাবর রাখিস। হিমালয় ওটিতেছে, আরেকটা গাড়ি ওটি দেবে বন্ধুরা, দেখতে পাচ্ছ পিছনে দেখা যাচ্ছে।
আরে বাবা দাও না ভাই, বসে থাকতেছো কেন? যাও যাও যাও, সাবাদে আলী মনে হচ্ছে।
ক্লিয়ার, টান দে, টান দে, টান দে, বরাবর।
কেউ কি বাঁচি পারবে আমার সাথে?
না ভাই, তোমার সাথে বাজি ধরা মানে আমাদের হারা, মানে আমাদের পকেট ফাঁকা হয়ে যাবে।
সে ক্লিয়ার, বরাবর যাবে, বরাবর যাবে, বরাবর যাবে, ক্লিয়ার, হালকা। উড়া দৌড়া হবে, উড়া দৌড়া হবে।
ও বাবা, ও মামা, আসো আসো।
যা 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 যা, দুইবারই কট খেলো ভাই।
আরে ওস্তাদ দেখতে হবে না কিটা চালাচ্ছে? ওয়ান আলী শয়তান ধরে চালাচ্ছে বলে তো এত উড়াধুরা এত ভয়ঙ্কর আমি।
ক্লিয়ার, ক্লিয়ার আছে, হালকা ধীরে, হালকা ধীরে, বরাবর রাখিস, বরাবর রাখিস। দেখ দেখ কেডা বাম দিক দিয়ে উঠে দেবে, বুঝতে পারতেছি না এটা কে।
তা ওটি দিলি দাও ভাই, ভয় পেও না, ভয় পেও না, ওটি দিলি দাও দাও দাও। ও বাবা, সবাই ভয় দাঁড়িয়ে আছে। এ দেখ আমার বাউলি দেখ, পিছন দিক দিয়ে বসে আমার বাউলি দেখ,
যা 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 যা, clear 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 clear.
বাউলি দেখবে আমার বাউলি বাউলি বাউলি। এই দেখো বাউলি মাছটা যখন বাউলি দেয়।
যারা যারা আমাদের তিনটা চ্যানেল Game BD 2.0 BOSS GAMER channel, Game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি কিছু ভিডিও দেওয়ার বেশি বেশি লাইক করে কিন্তু ফটাফট করে দিও। আমরা 41 কিলোমিটার দূরে আছি কক্সবাজার থেকে, সরি চিটাগাং শহর থেকে। 12 বাজা,
ফাঁকা মাঠে গোল দিতে ইচ্ছা করে না, তারপরও আমাকে গোল দিতে হচ্ছে।
তাহলে কিছু দূর পর্যন্ত যা চিটাগাংয়ের রাস্তায়।
চিটাগাং না কক্সবাজারের রাস্তায় কিছু দূর পর্যন্ত যাবো তাই বলতেছেন? আচ্ছা ঠিক আছে, দেখি কত দূর পর্যন্ত যাওয়া যায়।
Clear clear clear. আজকে আমরা যাচ্ছি হচ্ছে ফেনী থেকে হচ্ছে কক্সবাজার, কিন্তু কক্সবাজারের পর্যন্ত যাব না। আস্তে হালকা হালকা, ভিডিওটা বড় হয়ে যাবে। ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর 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 বরাবর, ওরা ধরা ওরা ধরা, আস্তে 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 মামা আস্তে, ক্লিয়ার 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 ক্লিয়ার, আস্তে হালকা হালকা হালকা, বেরো যা মামা, বেরো যা বেরো যা বেরো যা বেরো যা, ক্লিয়ার ক্লিয়ার, বেরো যা, ক্লিয়ার।
আস্তে, সামনে একটা বাসও নাই।
আছে আছে, ওই যে খাজা মনে হচ্ছে, খাজার মতো তো লাগতেছে।
না নাকি স্টার লাইন।
ওরে বাবা, নিজেদের গাড়ি না না, খাজা খাজা খাজা। আমরা যেভাবে ছুটে আসতেছি তো ভয়ে মরে যাবে না।
ক্লিয়ার, যা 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 যা, সামনে আলহামরা,
শুধুই দেখে যেতে হবে, কিছু করার নাই মামা, কিছু করার নাই। এবার সাবতে টেনে নিয়ে যাবো।
যা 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 যা, clear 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 clear, বরাবর ক্লিয়ার আছে। হালকা ধীরে যা, হালকা ধীরে যা, বরাবর রাখিস, বরাবর রাখিস, বরাবর রাখিস। ভাই ট্যুরের বাস একটু এরকম হবে নি ভাই, এটাই হচ্ছে কথা। হালকা হালকা হালকা, slow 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 slow, দেখ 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 পারিস কিনা দেখ, বেরোয় যা। ও ভাই রে ভাই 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 ভাই, বেরোয় যা, ক্লিয়ার। আস্তে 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 আস্তে, লাগছে একটু লাগছে মনে হচ্ছে।
ওস্তাদ লাগছে।
ক্লিয়ার বরাবর। বাংলা কিডস ভাই রিকোয়েস্টে যাচ্ছি আজকে আমরা ফেনী থেকে কক্সবাজার। চিটাগাংয়ের গেট দেখা গেছে, তার মানে বুঝতে পারছি চিটাগাং শহরে ঢুকু ঢুকু ভাব, চিটাগাং শহরে ঢুকবো, চিটাগাং শহরে ঢুকে পড়ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে ক্লিয়ার রাখিস, ক্লিয়ার রাখিস, এস আলম আছে বরাবর, ক্লিয়ার। আস্তে আস্তে হালকার পথে, হালকার পথে, হালকার পথে, হালকার পথে যাবে আস্তে। কিছুক্ষণের মধ্যে আমরা চিটাগাং শহরের মধ্যে ঢুকবো বন্ধুরা, দেখতে পাচ্ছ গাড়ির চাপ অনেক বেশি আছে ভাই, উড়াদুরা দেওয়ার জন্য বেস্ট হবে বরাবর। হালকা ক্লিয়ার ক্লিয়ার, আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা, বরাবর রাখিস।
সেন্ট মার্টিন, তুমি শুধু ভুল করে টানছো ভাই, আমার সাথে তুমি পারবা না।
আস্তে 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 আস্তে, বা ইন্ডিকেটর যাবে, বা ইন্ডিকেটর যাবে, বা ইন্ডিকেটর যাবে।
এই জায়গায় একটু থামতে হবে নাকি মনে ওস্তাদ?
আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা। বন্ধুরা আমরা চিটাগাং শহরে ঢোকার মুখের এখানে আছি। এখন একটা ডিসিশন নিতে হবে আমরা কি করব বুঝতে পারতেছি না। শ্যামলীর এই ইয়েতে ডিপোর কাউন্টার এখানে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ প্রচুর গাড়ি চাপ। আস্তে আস্তে কাটা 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 কাটা।
হ্যাঁ বোঝা যাচ্ছে না কি করবানি, একটা ভিডিওটা তো অনেক বড় হয়ে যাচ্ছে, এটাই হচ্ছে কথা।
তাহলে ফার্স্ট পার্টটা তো ইয়ে কর, চিটাগাং পর্যন্তই রাখ।
হ্যাঁ বন্ধুরা কিছু মনে করো না, চিটাগাং পর্যন্ত ফার্স্ট পার্ট রাখছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যে কারণে আজকে মোটামুটি চিটাগাংয়ের ডিপোতে যে আমরা আমাদের ফার্স্ট পার্টটা শেষ করি। ইনশাল্লাহ সেকেন্ড পার্ট নিয়ে পরের দিনই আমরা যাত্রা শুরু করে দিই স্টার লাইনের।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমাদের ভিউয়ার্স ভাইরা অনেক ভালো, তারা অনেকেই বুঝবে। আস্তে ইন্ডিকেটার দিয়ে বেরো,
হ্যাঁ ওস্তাদ বেরোবো তো, কিন্তু তাই চিন্তা।
আস্তে আস্তে আস্তে, হালকা হালকা হালকা, ক্লিয়ার, বেরো যা বেরো যা বেরো যা ভাই, ইন্ডিকেটার this কিন্তু।
ওকে ওস্তাদ ওকে।
আস্তে, জ্যাম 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 জ্যাম, আস্তে আস্তে হালকা রাখ
চিটাগাং শহরের মুখে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ।
ভাই, ইন্ডিকেটার দিয়ে রাখ ভাই, ইন্ডিকেটার দিয়ে রাখ। আমরা এখন জ্যাম জালির মধ্যে আছি, মানে আমরা এখন সিগন্যালে আছি বন্ধুরা। বিশাল জ্যাম পড়ে গেছে ভাই চিটাগাং শহরে ঢোকার মুখে। ছাড়ছে ছাড়ছে, আস্তে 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 আস্তে, হালকা আস্তে। নেক্সট দিন আমরা ইয়েতে যাব, মানে তার মানে হচ্ছে বৃহস্পতিবার দিন আমরা এই স্টার লাইনকে নিয়ে যাত্রা করব হচ্ছে ডাইরেক্ট হচ্ছে ইয়ের উদ্দেশ্যে। কি রে ভাই কি অবস্থা, হালকা হালকা হালকা। এই স্টার লাইনকে নিয়ে যাত্রা আস্তে,
হ্যাঁ ট্রাক কোন দিক ঢুকবি?
এই স্টার লাইনকে নিয়ে যাত্রা করবো হচ্ছে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে। টেনশন লেনে কানি টেনশন দেনে কাহে। বাংলা কেস ভাই আপনি টেনশন করেন, আমরা কক্সবাজার অবশ্যই নিয়ে যাব। আমরা বৃহস্পতিবার দিনের ভিডিও নিয়ে আসবো সেকেন্ড পার্ট, কারণ ট্যুরের বাস আমরা চিটাগাং শহরে আমাদের ভাইরা ঘুরবে। আমরা এখন চিটাগাং শহরের মধ্যেই আছি। আস্তে হানি উঠতে দেবে না ভাই, আস্তে যা, বরাবর যা বরাবর যা, অ্যাক্সিডেন্ট করবে, চাপা রাস্তা,
ওরে ওস্তাদ, আরে বাবা রে, তো আমরা ঢুকতেই যাচ্ছে না।
আস্তে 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 আস্তে, চাপাই দেবে চাপাই দেবে কিন্তু, চাপাই দেবে কিন্তু,
হ্যাঁ বাবা বাবা,
খেপাই দিছে খেপাই দিছে, ওয়ান আলিরে খেপায় না ভাই, ওয়ান আলিরে খেপালে বিপদে পড়বে। আস্তে ক্লিয়ার ক্লিয়ার, টান দে টান দে, হানিফ পুরো খেপাই দিছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে, ও ভাই সাহেব আস্তে আস্তে, হালকা হালকা ভাই। চিটাগাং শহরের মধ্যে আমরা রেস করতেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। শহরের মধ্যে রেস দেখতে হলে ভাই শয়তানপুর রেসও দেখতে হবে।
বাপেরও বাপ থাকে সেটা বুঝতে হয়, বুঝছিস? বাপেরও বাপ থাকে। হানিফ নিলে যে সবসময় সবাই কিং হয়ে যাবে এটা কিন্তু তুই মনে করিস না। বন্ধুরা চিটাগাং শহরের মধ্যে আছে, কিরা কিরা চিটাগাং আছে কমেন্টস করে বলো। ফেনী থেকে চিটাগাং আসছি, কক্সবাজার যাবো কালকে ইনশাল্লাহ, ভিডিও পাবা। বাংলা কেস ভাই।
আস্তে আস্তে 6 কিলোমিটার, হালকা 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 যাবে, হালকা যাবে মামা, আস্তে মামা আস্তে, ইউনিক আছে ইউনিক আছে মামা, মামা আস্তে, চাপ দিয়ে যাবে, সামনে স্টার লাইন আছে, খেয়াল করে আস্তে মামা আস্তে, হালকা।
একটু রেচিং রেচিং করতেছে, গাড়ি লেগে গেল চিরা।
আস্তে আস্তে ক্লিয়ার। চিটাগাং বাম সাইডের ম্যাপে ডিসকভার হয়ে গেছে। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবে তোমাদের কাছে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আর কথা হচ্ছে ভাই, কেউ মাইন্ড করো না, আমরা কক্সবাজার কালকে বুধবার বৃহস্পতিবার দিন ইনশাল্লাহ রওনা দিয়ে দেবো। টেনশন লেনে কেন টেনশন দেনে খায় আমরা যাবোই বাংলা কিডস ভাইয়ের রিকোয়েস্টে, কারণ এখান থেকে আবার কক্সবাজার বেশ অনেকটা দূরে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, অনেকের অনেক সমস্যা। এই যে সামনে আমাদের নিজেদের একটা গাড়ি, এটা ট্যুরের কোনো বাস না ভাই, আমাদের এটা ট্যুরের বাস। আস্তে ক্লিয়ার, আমরা ডানে ঢুকে যাবো আস্তে আস্তে, হালকা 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 হালকা, স্লো স্লো স্লো। আমরা এখন মোটামুটি ডানের রাস্তায় ঢুকে গেলাম। মেইন পয়েন্ট, এখানে সব বাসগুলো থাকে। ক্লিয়ার রাখিস বরাবর। যারা যারা আমাদের তিনটে channel, game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিন চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিয়ে বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। আমরা সেই এজেন্সির ওখানে যাবো যে এজেন্সিতে আমরা পরপর দুইবার হচ্ছে বাস চালিয়েছিলাম। এখানে ভাই প্রচুর গাড়ি দাঁড়িয়ে রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আমরা চিটাগাংয়ের মেইন পয়েন্ট, যেখান থেকে সবাই হচ্ছে বাসে ওঠে, সেই পয়েন্টে আসি বন্ধুরা, দেখতে পাচ্ছ। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বন্ধুরা, আল্লাহ হাফেজ। গাড়িটা এই জায়গায় ভিতরে ঢুকে রাখা। ভাইরা আগে আপনারা চিটাগাং শহর করবেন, তারপরে ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে যাব। এর ভিতরে হোটেল আছে, হোটেলের খাওয়া দাওয়ার ব্যবস্থা সব আমাদের, কিন্তু টেনশন করবেন না, টেনশন করার কিছু হয়নি।
আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা, ঘুরবে ঘুরবে, বরাবর যাবে বরাবর যাবে, ক্লিয়ার হালকা। আমরা একদম হোটেল পর্যন্ত নিয়ে যাবো বন্ধুরা গাড়িটা নিয়ে আস্তে আস্তে, ক্লিয়ার রাখ স্বতন্ত্র, আস্তে, ওকে, আস্তে আস্তে, হালকা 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 কাটবে, হালকা কাটবে, হালকা কাটবে, হালকা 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 রয়ে গেছে গাড়ি, সোজা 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 বরাবর,
ভালো হোটেল, ভালো হোটেল, টেনশন নেন এখানে, টেনশন দেন এখানে, হেভি ভালো হোটেল। আগের থেকে আগে 3 দিন আমরা এখান থেকে ট্যুর দিচ্ছি।
আস্তে আস্তে হালকা কাটবে, ব্যাকে আসবে, ব্যাকে আসবে, হালকা ফুল কাটবে, ফুল কাটবে, ফুল কাটবে, হালকা আস্তে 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 ব্যাকে যাবে, ব্যাকে যাবে, ব্যাকে যাবে, ব্যাকে যাবে, হালকা ফুল কাটবে, ফুল কাটবে, ফুল কাটবে, হালকা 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 হালকা। এই যে দরজা খুলে গেল, এখন আমরা গাড়ি নিয়ে ঢুকে যাব। এই যে আমরা চিটাগাং শহরে এসে গেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখন আমাদের যাত্রী ভাইদের, মানে আমাদের ভাইরা আছে, তাদেরকে আমরা এখানে থাকার ব্যবস্থা করে দেবো, মানে হোটেল এজেন্সির মাধ্যমেই করে দেওয়া হবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। ভিডিওটা কেমন লাগলো? আমরা সেকেন্ড দিন এখান থেকে আবার শুরু করব কিন্তু যাত্রা। স্টার লাইনের ট্যুরের বাস দেখতে পাচ্ছ, স্টার লাইনের ট্যুরের বাস নিয়ে আবার যাত্রা করবো। আল্লাহ হাফেজ।